So what's up guys, it's me M S Rony and welcome back to my YouTube channel. আজকে অনেক দিন পর চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। তো আমরা পাঁচজন চলে যাচ্ছি ঢাকা ছেড়ে রাঙামাটি কাপ্তাইয়ের উদ্দেশ্যে। বন্ধু রাসেল গাড়ি চালাচ্ছে, কালাম ভাই, আরমান ভাই, সোহেল ভাই, আমি। পুরো ব্লগটা দুইটা পার্ট করা হবে, প্রথম পার্ট কাপ্তাই, দ্বিতীয় পার্ট রাঙামাটি। মতিঝিল যাত্রাবাড়ি আন্দোলনের অনেক গ্যাঞ্জামের জন্য আমরা কাঞ্চনপুর হয়ে আড়াই হাজার মদনপুর দিয়ে বের হব। আমরা শুনছি ওখানে অনেক গ্যাঞ্জাম চলছে। আমরা মোটামুটি কুমিল্লার দিকে এসে পড়েছি। একটু পরে আমরা হয়তো কুমিল্লার কোনো ভালো একটা হোটেলে দুপুরে লাঞ্চটা করে ফেলবো। দুপুরে লাঞ্চটা সেরে তারপর আবার আমরা একটু রেস্ট নিয়ে দুই রাকাত নামাজ পড়ে আবার আমরা রওনা দিব কাপ্তাইয়ের উদ্দেশ্যে। এখন আমরা কুমিল্লাতে নামছি। এখানে আমরা এই যে মসজিদে কসর নামাজ পড়বো দুই রাকাত, তারপর আবার আমরা কুমিল্লাতে খাওয়া দাওয়া করে তারপর কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা দিব। যে আমাদের নামাজটা পড়া শেষ, এখন যাব আমরা খাওয়া দাওয়া করতে কুমিল্লা শহরে। মিয়ামিতে খাবো নাকি বন্ধু? ভালো একটা হোটেল আমরা খাওয়া দাওয়া করে তারপর আবার চলে যাব কাপ্তাই। আমাদের নাম সোহেল ভাই, নামাজটা পড়া কি হয়েছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হয়েছে ইনশাআল্লাহ।
এদিকে আসেন। আপনাকে নামাজ পড়ে দোয়া করছেন তো ডেলিভারিটা যেন ভালো মতো হয়।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আরে আমি নেতা মানুষ, আমার ইজ্জতের পিছে লেগে গেছে।
তুমি কেমন আছো ভাই? রনি ভাই,
কুমিল্লায় হোটেলে বসলাম খাবার দাবারের জন্য। এখন আমরা খাওয়া দাওয়া করে যাব, আবার রওনা দিব কাপ্তার উদ্দেশ্যে। কি বন্ধু, কেমন লাগতেছে? সবাই আমাদের আমাদের বাসা থেকে সবাই আতঙ্কে যে মানে গ্যাঞ্জামের মধ্যে আমরা বাইর হয়ে গেছি কাপ্তাই ট্যুরের জন্য, সবাই আতঙ্কে। কি সোহেল ভাই, আপনার কি বউ ঘরে কি আতঙ্কে?
নো নো নো, কোনো আতঙ্ক নেই।
নো নো, আতঙ্কে নাই না?
নো নো, কোনো আতঙ্ক নেই।
তুই আতঙ্কে আছিস কজ আমি দুইটা দুইটা ক্যান আছে গাড়িতে, এর লেগে আমি আতঙ্কে আছি।
না, আমাদের কালাম ভাইয়ের বউ ফোন দিয়ে বলে তোমাকে দেখতে লাগে জিএমবির মতো, তুমি কেন গেছো বাসা থেকে বাইরে হইছো?
खत्म, bye bye, tata, good bye, गया।
এখন জিএমবির মতো লাগে তোমাকে, রাস্তায় সেনাবাহিনী ঘুরতেছে। যে কালাম ভাই, কালাম ভাই ভাবি একই কথা বললো কেন?
मेरे तो एल लग गए, मेरे तो एल।
কালাম ভাই ভাবি একই কথা বললো কেন?
কেটেই দেব
কালাম ভাই বললো, কালাম ভাই না বইলা চলে আসছে, কারণ বললে আসতে দিত না। না ভাই, আমরা এখানে দেখলাম সেনাবাহিনীর টল চলতেছে। মতিঝিল অবস্থা খুবই খারাপ।
কিন্তু বাস
যে আমাদের খাওয়া দাওয়া শেষ।
হ্যাঁ খাবো না তো বানাই। হ্যাঁ হ্যাঁ না তো হেটা তোর বানাইতাছি না রে ভাই, আমার লগে একটু বানাই।
ভাই সোহেল, আপনি ডেলিভারির জন্য এত পাগল হয়েছেন কেন? যা আমরা ডেলিভারি আপনার যা করাবো, সমস্যা নাই।
I love you two.
দেই
তো মারবো।
तुम्हें शर्म है कुछ? कुछ शर्म आया है? तुम्हें शर्म है?
বন্ধু, আমরা কোথায় যাচ্ছি? কাপ্তাই।
কাপ্তাই
আমরা যাচ্ছি সোহেল ভাইয়ের ডেলিভারি করানোর জন্য।
আজকে দুইটা ডেলিভারি এক লোক হইবার মারে বা আর কিছু কইতে হইব?
এই যে সোহেল ভাইয়ের পেটে সোহেল ভাইয়ের পেটে দুইটা বাবু আছে, আমরা যাচ্ছি ডেলিভারি করতে।
ঘুম ভাঙছে।
ইয়েস ইয়েস,
তো আমরা আশাবাদী যে তিনটা বাবু হবে, তিনটা।
তিনটা তিনটা।
এখন আমরা আবার আসরের নামাজটা পড়ার জন্য বের হলাম। এই যে আরমান ভাই, আমরা এখন আছি সীতাকুণ্ডু, চট্টগ্রামের অনেকটা কাছাকাছি এসে পড়ছি আমরা। এখন আসরের নামাজটা পড়ে আমরা আবার রওনা দিব।
A few moments later.
আমরা সীতাকুণ্ডতে নামাজ পড়ে এখন আবার রওনা দিব। সীতাকুণ্ডতে আমরা নামাজ পড়ে নিলাম, এখন আমরা আবার রওনা দিব। একটু চা খাচ্ছি। কি ভাই, নামাজ পড়ে খুব ঠান্ডা লাগতেছে না? একদম একদম হালকা লাগতেছে নামাজ পড়ে। ইনশাল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
শয়তান পাঁচ ওয়াক্ত নামাজের কথা শুনে হাসে কিভাবে।
এত মজা লইলা রনি ভাই তুমি,
হ্যাঁ, হরিণের মতো লাগলো এর লেগা।
তুমি আমার ভাই।
চলে এসেছি আমরা। এই যে মেঘ দেখা যাচ্ছে, এই যে সামনে মেঘ, এটা কি?
কই মে কই?
ও গ্লাস এটি।
মেঘ এটা
এই যে আমরা পাহাড়ের রাজ্যে চলে এসেছি। এটা হচ্ছে সীতাকুণ্ডু ভাটিয়ারি রোড। আমরা এদিক দিয়ে কাপ্তাই নেভি বেসে চলে যাচ্ছি।
দৃশ্য শুরু লাভ দৃশ্য
সবাই তো শুরু।
শুরুয়াত
সেনাবাহিনী
ভিডিও भी नहीं किया जाएगा।
ভিডিও করবো কি
ভিডিও করলে দৃশ্য দেখতে পারবা, চোখের দৃশ্যটাকে ক্যাপচার করে ভিডিও।
এই জায়গাটা কত সুন্দর, আল্লাহ, ওয়াও, মাশাআল্লাহ।
হ্যাঁ, চোখের ক্যাপচার না করলাম অনেক।
এটা তো জঙ্গল জঙ্গল হাতে থাকবো না, বাঘ টাগ সবই আছে।
কি নাই, বাঘ আছে, সবকিছু আছে, কি নাই, জঙ্গল নাই, পাহাড় না,
মজা আছে পানি আর
আপনি এখন কই আছেন? আপনি তো দুই পাশে জঙ্গলে আছেন না?
অজগর সাপ এমন আছে, আমি কইতেছে অজগর সাপ এদিকে রাস্তা পার হইতেছে।
অ্যানাকোন্ডা।
এটা এটা হইতে পারে অত কিছু দেখা
হ্যাঁ, দুদিকে তো জঙ্গল।
সাপের অভয় আশ্রম নিতে
ক্যাপ দেওয়া।
কত সুন্দর পার্ক, এই পার্কে আমার বউ বাচ্চাদের নিয়ে আসবো। সমস্যা বাজার আছে, বাজার আছে, কাপ্তাই বাজার আছে।
বাজার সাজার থাকলে দুই মিনিট থামাই আর
ওয়াও, কত সুন্দর একটা পরিবেশ, দুই পাশে গাছ এবং বর্ষার মতো সিজনের মতো পানি। আমরা এসে পড়েছি। এই রোডটা আমার খুব পছন্দের একটা রোড, কারণ খুব উঁচু পাহাড়ের মধ্যে আঁকা বাঁকা একদম চিপা একটা রোড, দুই পাশে ঘন জঙ্গল, আর সামনে দেখেন কিছু দেখা যাচ্ছে না, শুধু লাইটের আলোর জন্য একটু রাস্তা দেখা যাচ্ছে, কিন্তু দুই পাশে একদম ঘন জঙ্গল। এটা দিনের বেলা খুব ভালো লাগে রাস্তাটা, খুব সুন্দর।
পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তাটা গেছে, এত ভাল লাগে এই রাস্তা আমার, দিনের বেলা খুব ভাল লাগে। আর এই রাস্তার মধ্যে হাতির পাল নেমে যায়, হাতি চলাচল করে এই রাস্তা দিয়ে, তার জন্য আমরা খুবই ভীতভাবে আছি, ভয় পাচ্ছে আমাদের কারণে। এর আগেও হাতির পাল দেখছি আমরা।
এখন কাপ্তাই এই মুহূর্তে আসলাম, এসে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে যেহেতু কাপ্তাই অনেক অন্ধকার, এর জন্য বাহিরের কোনো মানে ভিউটা এখন সুন্দরভাবে দেখা যাচ্ছে না। আমি কালকে সকালে উঠে পুরো কাপ্তাই লেকটা ঘুরে ভিডিও করে আপনাদের দেখাবো। আর আমরা যে রুমটাতে উঠছি এটা হচ্ছে কাপ্তাই নেভি বেস। নেভি বেসের মধ্যে বনকুঠির। এই যে রুমটা দেখেন কত সুন্দর, খুব সুন্দর রুম। এটা হচ্ছে বাথরুম, বাথরুম একটা রুম, খুব ভালো লাগলো রুমটা। এই ভিউটা রাতে দেখা যাবে ভিউটা।
নাটা কুত্তা, নাটা কুত্তা কি করিস তুই?
এই যে ব্লগ বন্ধু,
নাটা কুত্তা তুই কি করিস?
এই যে আমার বন্ধু এখানে পাশের রুমে ন্যাংটা হয়ে দাঁড়িয়ে আছে।
নাটা কুত্তা তুই কি করিস রে নাটা কুত্তা? এইটা তুমি একটা কথা কইলে ভাই।
সো গাইস, আমরা এই যে আজকে নেভি বেসে এসে আমরা এই যে বনকুঠি তিনে আসছি।
ওরা ওরা পাঁচজন।
তো রাতে আসার জন্য বাইরের ভিউটা আমরা দেখাতে পাচ্ছি না, আসলে কি সুন্দর। আমরা এর আগে আসছি, এর জন্য বারবার আসি। আমরা কক্সবাজার যাই না, এই কাপ্তাই নেভি বেসে আসি। আমরা কালকে শুভলং যাব, ভিডিও দেখাবো।
আমরা পাঁচজন।
আমরা পাঁচজন, তা পাঁচজন তো দেখা যেতেছে আবার বলার।
देखा आपने लापरवाही का नतीजा है। ऐसे ही पोलियो की खुराक न लेने से पोलियो आपके बच्चे को पकड़।
আসলে ওনার ওনার আসলে ডেলিভারির চিন্তা, তো ওনার একটু মানসিক সমস্যা। ডেলিভারি আয়ারল্যান্ড
হালাই কি হার্ট ফেল করবে নি? কি সোহেল ভাই, এই ডেলিভারির ব্যাপারটা মোটামুটি সবাই জানে, আমাদের সব ফ্রেন্ড সার্কেলও জেনে গেছে যে আমরা ডেলিভারি করতে আসুন।
সবাই জানছে আলহামদুলিল্লাহ, জানছে আলহামদুলিল্লাহ,
আসলে এক্সাক্ট যে সোহেল ভাইয়ের যে জিনিসটা, এটা আল্লাহর একটা কুদরতি একটা জিনিস। আল্লাহ পাক যদি না চাইতো তাহলে এই কুদরতি হইতো না।
হইতো না। এটা এটা ভিতরে কয়টা আছে কই আপনি ডেলিভারি করে দেবো।
আসলে আমি চাই যে আমাদের আমরা যারা ম্যারিড আছি, সোহেল ভাইয়ের মতো না হইলেও মোটামুটি তার কাছে যেন যাই।
আচ্ছা
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ কবুল, আল্লাহ কবুল।
আচ্ছা ওনা আচ্ছা উনি আচ্ছা উনি প্রেগনেন্ট হলো কিভাবে, এটা আমার প্রশ্ন।
ওই প্রেগনেন্ট এটার নাম কি? কালকে আমরা যাব নেভি বেজে, নাম কি তার আলোচনা করব যে আসলে কি ভিতরে কি
এই যে
এটা ভিতরে কি আছে?
আছে। হ্যাঁ, আলোচনা।
আলট্রাসাউন্ড করলে দুইটা গুইসাপের বাচ্চা বাইরে হবো,
কয়টা কয়টা
হ্যাঁ,
দুইটা গুইসাপের বাচ্চা বাইরে হবো, গুইসাপের বাচ্চা।
দুইটা।
সব কান্ট্রি এক লোক হয়েছে।
এই দুইটা গুই সাপ আর একটা সজারু বাইরিব, সজারু,
তো এই যে আমরা এই যে দুইটা দুইটা গুইসা বেড়ায় নাকি ডাইনোসর বেড়ায়,
ভালো করে ভালো করে।
একটা সজারু কিন্তু
এই নাকি ডাইনোসর বেড়ায়, আমি আমি যতটুকু জরিপ করতে পারতেছি যে
তোমার শরীরে কি আছে এখন? আচ্ছা না, এটা
রাজেল ভাইবার পারিব, রাজেল ভাইবার।
না না আসলে না, আমি যতটুকু জরিপ করতে পারতেছি যে হ্যাঁ, যে আমরা আসলে সবাই জানি যে ডাইনোসর বাংলা মানে পুরো ওয়ার্ল্ডের মধ্যেই মানে লুক মানে লুকিত আছে, যে অনেকে বলে যে অনেক গুহার মধ্যে লুকিত আছে।
হিংস্র এইখানে লিখিত।
তো
আচ্ছা, তো আমাদের এই এক ঘন্টা আগে ফোন আসছে না, নাম বলবো না, এক ভাইয়ের ফোন আসছে, সে মেয়েদের মতো কান্না করছে, মেয়েদের মতো কান্না করছে, তার বউ আমাদের কাছে আসতে দেয় নাই আমাদের সাথে।
হ্যাঁ,
নাম বলবো না, নাম বললে আবার আমার সমস্যা হবে, ঠিক আছে? তার বউ আসতে দিবে না, সে মেয়েদের মতো কান্না করছে। তারপর আমরা এখন বুঝলাম কি করবা এখন না আসার জন্য। বন্ধু এখন এখন কি করা যায় বল বন্ধু?
এই তো তুমি
ও তো এখন কান্নাকাটি করতেছে, আমি কি প্লেনের টিকিট পাঠিয়ে দিব আসার জন্য?
কও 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 তুমি কও না, তুমি কও।
না না,
আমাদের
এক একজন এক একজনের মতামত বলো।
আলহামদুলিল্লাহ
আমরা চাই যে তারা প্লেনের টিকিট পাঠাই দেয়, কিন্তু তার এমনই একটা সমস্যা যেভাবে কান্নাকাটি করতেছে বাচ্চাদের মতো, কিন্তু তার বউর এসে ম্যানেজ করতে পারতেছে না। কিন্তু আমরা চাই তারা বিমানের টিকিট হলেও তারা দিয়ে পাঠাই দিয়ে তারা নিয়ে আসুক।
আলহামদুলিল্লাহ। আমার বলার উদ্দেশ্য হলো আসলে চাহিদা না চাহিদা, পাঠানো না পাঠানো, আমার কথা হলো এই যে আমরা পাঁচজন এখানে আছি ইনশাআল্লাহ, আমাদের পাঁচজনের যেই মজাটা, যেই মজাটা এখানে হচ্ছে, এই মজাটার যদি মজাটার সাথে যদি এখানে হচ্ছে, এই মজাটার যদি মজাটার সাথে যদি
হুম,
अरे कहना क्या चाहते हो?
আচ্ছা, আর আমরা কিছু বলেন।
বলো বলো রান্টি
বলেন। ফারুকের মার মতো করে, ফারুকের মা কি চলে ভাই, ফারুকের মার মতো করে।
তুমি সরি, हमको मत बोलो भाई, ये जान के
এই ফারুকের মা দেখো, ফারুকের বাবা পাগল হয়ে গেছে।
ভাই বল বল।
ফারুকের বাবারে পাইছি।
ফারুকের মা, ফারুকের
মিয়া কে হুয়া ডাকে।
ফারুকের বাবা পাগল হয়ে গেছে
ওই
ওই রাসেল কইছে না, রাসেল যে ই দিল সব কিছু।
হ্যাঁ, good night,
নাকি?
হ্যাঁ হ্যাঁ, সকালে।
তো ইনশাল্লাহ শুভলং যাওয়ার পথে দেখা হবে
good night bye, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এখন বাজে সকাল নয়টা, এখন বাজে সকাল নয়টা। আমরা ঘুম থেকে উঠলাম আটটা তেতাল্লিশ বাজে।
আমরা এখন ঘুম থেকে উঠলাম, বাইরের একটা ভিউ দেখাই আপনাদের।
দেখেন আমি ঘুম থেকে অর্ধেক রাতে উঠে এসি এসির টেম্পারেচার এত কম করছি যে পুরো রুমটা বরফের মতো হয়ে গেছে।
বন্ধু পুরো ঘুমাইতেছে, পুরো শীতের ফিল নিয়ে।
ও কিভাবে শুয়ে আছে দেখেন, দেখেন গ্লাসটা পর্যন্ত ভিজে গেছে, পুরা গ্লাস ভিজে গেছে।
গ্লাস পর্যন্ত খোলা হয়ে গেছে,
রাতে ঘুমানোর আগে এক বোতল নর্মাল পানির বোতল রাখছিলাম, ওইটা উঠে দেখি পুরা অলমোস্ট আইসের মতো ঠান্ডা হয়ে গেছে।
পুরো গ্লাস ভিজে গেছে। ভাই ঘুম হইছে?
মাশাআল্লাহ, ভালো ঘুম হয়েছে।
এটা হচ্ছে বনকুঠির তিন। দেখেন এখানে পুরো দুইটা রুমই আছে, আমরা দুইটা রুমেই আছি। এখানে এখানে দুইটা রুম, তারপর আবার একটু পরে একটা আছে দুই, ওখানে দুইটা রুম, আবার বনকুঠির একে দুইটা রুম। আমরা বনকুঠির তিনে আছি দুইটা রুমে। এই যে এটাতে আছে সোহেল ভাই, কালাম ভাইরা। এটা বাইরের সিনগুলো এত সুন্দর, মানে ঘর থেকে বের হইলেই এত সুন্দর ভিউ, মানে এখানে আসলে মানে মন যতই থাকুক, কষ্ট থাকুক, মানে বেদন যাই যেভাবেই থাকেন না কেন, ক্লান্তি থাকেন না কেন, পুরা ফ্রেশ হয়ে যাবে মনটা, মাইন্ড একদম রিফ্রেশ হয়ে যাবে। এত সুন্দর ভিউ ঘর থেকে বের হইলেই। যে সিঁড়ি, ওইটা হচ্ছে বনকুঠির দুই। আমরা এখন ওপরে আপনাদের দেখাবো আস্তে আস্তে পুরো কাপ্তাই এটা দেখাবো আপনাদের। উফ, সিঁড়িগুলো অনেক উঁচু, আসলে এগুলো তো সব পাহাড়ের উপরে নিচে, এর জন্য আর কি এত কষ্ট হয় সিঁড়িগুলো উঠতে। এই পর্যন্ত আসলাম, আমার মনে হয় যে সাততলা বিল্ডিংয়ের ছাদে উঠলাম, এতটুকু কষ্ট লাগতেছে আর কি অনুভব করা যায়। এটা এটা হচ্ছে মিডলে আছি আমরা এখন, বনকুঠির একটা একদম উপরে, তারপর দুই, তারপর তিন। এটা ভাসমান একটা ব্রিজ দেখা যাচ্ছে, এটা নেভিদের বোটের পার্কিং, এখানে বোট পার্কিং করে রাখে। উফ, কত সুন্দর পরিবেশ। এখানে আসলে কিভাবে বলবো আপনাদের, বলে বোঝাতে পারবো না, এত শান্তি লাগে, এত ভালো লাগে, নিজের মনটা একদম ফ্রেশ হয়ে যায়। ওই যে আমাদের বনকুঠির তিন, এটা হচ্ছে বনকুঠির দুই, এটা হচ্ছে বনকুঠির দুই, আর এক নাম্বারটা হচ্ছে আরেকটু উপরে। এখন এই যে সামনে দেখা যাচ্ছে একটা ছাউনি,
এই ছাউনিটা আসলে নেভির স্টাফরা এখানে রাতে পাহারা দেয়, কারণ এটা একটা সুরক্ষিত এলাকা। ও অনেক কষ্ট হচ্ছে সিঁড়িগুলো উঠতে। আসলে মনে হচ্ছে এই পর্যন্ত যে আসলাম, এই পর্যন্ত মনে হয় মিনিমাম পনেরো থেকে ষোলো তলা হবে। এ কত সুন্দর দেখেন বসার একটা পরিবেশ, খুব সুন্দর। আসলে এখানে এসে আমরা বাঁদরের পাল দেখছি, অনেক বড় বড় বাচ্চা সহ বানর। আর আমার মনে হয় একসাথে এক দুইশো বানর একসাথে আসে। অনেক সুন্দর পরিবেশ। কিন্তু এখানে রুমগুলো সব পাহাড়ের উপরে উপরে, তো উপরে নিচে মিডলে, মানে বলে বোঝাতে পারবো না আসলে কত সুন্দর একটা পরিবেশ।
তো আমরা এখন আমরা এখন যাচ্ছি ফ্রেশ হয়ে এখন নাস্তা করতে যাচ্ছি। পরিবেশটা যে কি সুন্দর, আসলে স্বচোখে না দেখলে বোঝা যায় না। সবাই বাঘ দেখতেছে দূর থেকে,
সবাই কি দেখতেছে? বাঘ
বাঘ দেখতেছে। এই যে আমরা এখন নাস্তা করতে যাচ্ছি।
ওইরকম সিনারি আরো সুন্দর করে, ওটি সুন্দর করে কিছুই নাই, খালি একটু খাল বিল কেটে দিছে।
এটা বনকুঠির এক।
রাত্রে ঠান্ডার চোদনে চোদনে তো ঠান্ডাই লেগে গেল রে রনি।
ঠান্ডা সবার লাগছে, এসি কি কম ঠান্ডা হয়েছে?
হয়ে যাচ্ছি বেশি। এটা দিয়ে তো তুমি নামছিলে নাকি?
এটা হচ্ছে বোট রাইড।
পানির মতো উঠল।
এক কথায় অসাধারণ একটা ভিউ। আসলে এখানে না আসলে বোঝা সম্ভব না, স্বচোখে না দেখলে বোঝা যায় না যে প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর হয়। বাংলাদেশ যে এত সুন্দর এটা বোঝা যায় না।
আমরা এখন নাস্তা খাবো এটা।
ওই যে উপরে এখানে আমরা নাস্তা করব, সকালের নাস্তাটা খেয়ে।
A few moments later.
So guys, আমরা এখন ফ্রেশ হয়ে নাস্তা করে তারপর গোসল টোসল সেরে এখন আমরা যাচ্ছি বোট রাইড করতে। আসলে খুব সুন্দর একটি মুহূর্ত হবে এখন আমাদের মাঝে। তো আমরা কি সবাই রেডি?
রেডি।
রাইড করতে যাচ্ছি। আমরা বোটের একদম কাছাকাছি চলে আসছি। এই যে এখন আমরা সিঁড়ি দিয়ে নামতেছি। আমরা এখন যাব রাঙামাটি ঝুলন্ত ব্রিজ, সুবলং, আরো দুই একটা স্পট আছে সেখানে যাব। দুপুরে লাঞ্চ আমরা লেকের মধ্যেই করব। যা ব্লগের মধ্যে কি করছিস? ছবিটা একদম যা যা ওরে একটু ধইরা উঠান ভাই, ধইরা উঠান একটু।
छोटी बच्ची हो क्या? समझ नहीं आता।
এক মিনিট, এবার আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক করে দেন, আর কোন জায়গাটা বেশি ভালো লাগছে সে যে কমেন্ট করে জানাবেন। আর আমরা যে রাঙামাটি যাব আর ট্রলারে ঘুরবো সেই ব্লগটা একটা পার্ট টু এ বানাবো। পার্ট টু ডিসক্রিপশনে পাঁচ দিন পর দিয়ে দিব, আপনারা সবাই দেখবেন, মিস করবেন না। পার্ট টুটা অনেক বেশি বেশি জোস, কারণ পুরো ট্রলারে আমরা ঘুরে পুরো লেকটা ঘুরবো ট্রলার করে, আর শুভলং, রাঙামাটি ঝুলন্ত ব্রিজ এগুলো সব দেখাবো। এগুলো সব থাকবে পার্ট টু ব্লগে, আপনারা অবশ্যই দেখবেন। পাঁচ দিন পরে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব লিঙ্কটা, লিঙ্কে ক্লিক করলে আপনারা ব্লগটি দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।